আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আনিকা তাবাসসুম। বরাবরের মতো চলে আসলাম আমার ক্লিনিক থেকে। যাই হোক, এই যে নিচের যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই মহিলাটার দাঁতটা শুধুমাত্র ফাঁকাই ছিল না, উঁচুও ছিল একটু, দুইটা উঁচুর পরিমাণও কিন্তু সমান ছিল না। আমরা চেষ্টা করেছিলাম ওনাকে বলতে যে ওনার চিকিৎসার জন্য ব্রেসেস অথবা যে ক্লিপ বসানো অথবা দাঁতের যে অর্থোডন্টিক ট্রিটমেন্ট সেটা করার জন্য, কিন্তু ওনার সময় এবং সুযোগের সমস্যার কারণে উনি হচ্ছে এই কম্পোজিট ফিলিংটা করে গিয়েছেন। কম্পোজিট ফিলিংটা যদি উনি মেনটেন করে চলতে পারে তাহলে ইজিলি চার থেকে পাঁচ বছরের বেশি চলে যাবে। মেনটেন করলে আপনার ফিলিংটা ভালো থাকবে, দুই এক বছর পর পর স্কেলিং করলে, একটু পলিশ নিলে ডিসকালারেশনের যে প্রবলেমটা সেটাও থাকবে না। এটা দাঁত টু দাঁত ভেরি করে। ওনার যে দাঁতের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন যে অনেকটুকু ফাঁকা, এই ফাঁকাটুকু ঠিক করার জন্য কিন্তু আমাদেরকে বেশ সময় নিয়ে কাজ করতে হয়, এক থেকে দুই ঘন্টা, অর্থাৎ একদিনের মাধ্যমেই মাধ্যমেই একদিনের মধ্যেই কিন্তু আমরা চিকিৎসা কমপ্লিট করে দিতে পারি। তাই আপনাদের যদি ইমার্জেন্সি দাঁতের ফাঁকা বন্ধ করার জন্য থাকে তাহলে আসবেন, যদি হাতে সময় থাকে তাহলে এক বছরের চিকিৎসা যেটা অর্থোডন্টিক ব্রেসে সেটা করে নেবেন।